সালাস। আসমা বিনতে ইয়াজিদ বলেন যে আল্লাহর পয়গম্বর বলেন, তিনটা জায়গায় মিথ্যা কথা বলা যায়, এর বাইরে মিথ্যা কথা বলা যায় না। মিথ্যা কথা বলা জায়েজ নাই বা হালাল না, তবে ইল্লা ফি সালাস, তিনটা জায়গায় মিথ্যা কথা বলতে পারেন। কয়টা জায়গায়? তিনটা জায়গায়। একটা জায়গা হলো ইউহাদ্দিসুর রাজুলু ইমরাআতাহু লিয়ুরদিয়াহা। শেরপুরে গেছেন, আপনার বেগম বলেছে ভালো একটা শাড়ি কিনে নিয়ে আসবেন। শাড়ি কিনেছেন মাত্র আড়াইশো টাকা দিয়ে। কয়শো টাকা? জোরে বলেন কয়শো টাকা? আড়াইশো টাকা দিয়ে শাড়ি কিনে ফেলেছেন, বাসায় চলে আসছেন। এখন যদি বেগমকে এসে বলেন যে তোমার জন্য এই আড়াইশো টাকা দিয়ে শাড়ি কিনেছি, তাইলে বেগম চূড়ান্তভাবে রেগে যাবে, বলবে হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার জন্য কত দামি দামি কাপড় কেনেন, কত কিছু কেনেন, আর আমার জন্য মাত্র আড়াইশো টাকার শাড়ি, মাত্র আড়াইশো টাকা, তাও আবার তিন বছর পরে। কয় বছর পরে? এ হায়দার ভাই ঘুমান কেন? কয় বছর পরে? তিন বছর পরে। এই জায়গায় যদি আপনি বলেন বেগম শাড়ির দাম হলো আড়াইশো টাকা, তাইলে সমস্যা আছে। এখন যদি বেগমকে খুশি করার জন্য যদি বলেন বেগম তোমার জন্য পঁয়ত্রিশশো টাকার শাড়ি নিয়ে আসছি, বেগম খুব খুশি হবে। এটা হলো একটা জায়গা। কয় জায়গা? এক জায়গা। ইউহাদ্দিসুর রাজুলু ইমরাআতাহু লিয়ুরদিয়াহা, নিজের স্ত্রীকে খুশি করার ক্ষেত্রে, খুশির ক্ষেত্রে যে কোনো জিনিস হতে পারে। আমি শুধুমাত্র একটা দিয়া উদাহরণ দিলাম। দুই নাম্বার, দুই নাম্বার হলো যুদ্ধের ক্ষেত্রে, যুদ্ধের ময়দানে দুই নাম্বার। তিন নাম্বার হলো মানুষের ভিতরে বিভেদ লাগছে। এখন এখানে বিভেদটা যদি আপনি যদি একটা মিথ্যা বলার মাধ্যমে ধরেন অমুক আপনার ব্যাপারে এই কথা বলেছে, যদি এটা অমুকের কাছে বলা যায় তাইলে বিশাল তুমুল ঝগড়া হবে। এখন এই মুহূর্তে আপনি কিছুই জানেন না, ঠাস করে মাঝখান থেকে এসে ঝগড়াটাকে সমাপ্ত করার জন্যে বা এই দ্বন্দ্বটাকে নিরসনের জন্য আপনি বললেন ভাই অমুক তো আপনার ব্যাপারে কোনো কিছুই বলে নাই, আপনি যেই কথাগুলো শুনেছেন সেগুলা মিথ্যা, কিন্তু বাস্তবে সত্য বলেছে। তার মানে দুই ব্যক্তির মাঝে লিয়ুসলিহা বাইনান নাস, দুই ব্যক্তির মাঝে দ্বন্দ্বটা নিরসনের জন্যে, দ্বন্দ্বকে মিটাবার জন্যে যদি কেউ একটু এদিক সেদিক কথা বলে এই জায়গায়, তাইলে কয় জায়গা বললাম? একটা হলো নিজের স্ত্রীকে খুশি করার ক্ষেত্রে, আজকের থেকে বলা শুরু করবেন, ঠিক আছে?
কথা বলেন না কেন? বলা শুরু করবেন? বলা যাবে না। তবে এক নাম্বার। দুই নাম্বার হলো যুদ্ধের ময়দানে ফিল হার। তিন নাম্বার হলো দুইজন ব্যক্তির মাঝে সংশোধনের জন্যে, দুইজন ব্যক্তির মাঝে সংশোধনের জন্যে। তাইলে এবার বলেন তিন নাম্বার উত্তম কারা? ওই সমস্ত ব্যক্তিরা যাদের দিলগুলা স্বচ্ছ এবং কথায় সত্যবাদী।